আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের চিকেন স্যান্ডউইচ করে দেখাবো। তাই আমি নিয়ে নিয়েছি চিকেনের কিছু বুকের মাংস, আর এতে দিয়ে দিয়েছি আদা রসুন আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এখন চিকেনগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এইভাবে দুটো কাঁটা চামচ দিয়ে চিকেনগুলোকে ঝুড়ি ঝুড়ি করে নিব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। যে চিকেনগুলো সিদ্ধ করেছিলাম, যে পানিটা ছিল সেটা দিয়ে চাইলে আমরা স্যুপও বানিয়ে দিতে পারি বাচ্চাদের। এখন আমার মাংসগুলো ঝুড়ি করা হয়ে গিয়েছে, আমি একটা বোলে নিয়ে নিব। আর এতে দিয়ে দিব আমি মেয়োনিজ, ঘরে তৈরি করেছি। এই মেয়োনিজটা আমি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। এখন আমরা আমাদের পছন্দ মতো কিছু সবজি অ্যাড করব এতে। এখানে আমি দিয়ে দিব কালারের জন্য গাজর, তারপর দিয়ে নিব আমি শসা কুচি, পেঁয়াজ কুচি, এরপর চাইলে আমরা এখানে কুচি করে হালকা বাঁধাকপিও দিতে পারি। আর দিয়ে নিব আমি টমেটো সস, আর দিয়ে নিব এখানে টেস্টের জন্য গোলমরিচের গুঁড়ো। এটা হচ্ছে ঝালটা বুঝে শুনে দিবেন, যেহেতু ছোট বাচ্চা খাবে। এই টমেটো সসটা আমি বাসায় তৈরি করেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন, আমার ইউটিউব লিঙ্ক দেওয়া আছে। এখন আমি কিছু ব্রেড নিয়ে নিব। এগুলো হচ্ছে স্যান্ডউইচ ব্রেড, যেগুলো বড় বড় সুপার শপে পাবেন, মিঠাইতে পাবেন। বড়গুলো নেবেন, এতে করে সুন্দর হবে। স্যান্ডউইচ ব্রেড বলে আপনাদেরকে দিয়ে দিবে। চাইলে আমরা ছোটোগুলো দিয়ে বানাতে পারি, এটা একটু এঁকা বাঁকা হয় তো আমার ভালো লাগে না দেখতে, আমার কাছে এটাই সুন্দর লাগে। আমি যে ভিতরের পুরটা বানিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি পাউরুটি দুইটার মাঝখানে। আমরা এখানে চাইলে আমাদের পছন্দ মতো সাজাতে পারি। আমরা চাইলে এখানে রিং করে পেঁয়াজ দিতে পারি, টমেটো দিতে পারি রিং করে, কিংবা চাইলে আমরা চিজের যে স্লাইসগুলো থাকে সেগুলো দিতে পারি। এটা সম্পূর্ণ আমাদের পছন্দ অনুযায়ী। আমি আমার স্যান্ডউইচ মেশিনটাকে আগে থেকে গরম করে রেখেছিলাম। আমার কাছে বাটার ছিল না, বাটার একটু দিয়ে আমি স্যান্ডউইচগুলো এখানে দিয়ে চাপ দিয়ে দিব দু মিনিটের মতো। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। হওয়ার পরে উপরে এভাবে লাইট জ্বলবে, তার মানে এটা হয়ে রেডি হয়ে গিয়েছে। এখন আমি আমার বাচ্চাদেরকে খুব সুন্দর করে স্লাইস করে দিব, যেহেতু ওরা দুজন হয়তো ঝগড়া করবে, এই জন্য আমি কেটে কুটে দিচ্ছি। আমার মেয়ে এসে কিছুক্ষণ পরপর দেখছিল আমি কি বানাচ্ছি। এই যে দেখতে পেরেছেন কত সুন্দর হয়েছে আমার স্যান্ডউইচগুলো। এইটা খেতেও খুবই অসাধারণ হয়েছিল। এটা হচ্ছে বিকালের দিকে, আমি বিকালের দিকে বানিয়ে আমার বাচ্চাদেরকে খেতে দিয়েছি ঘুম থেকে ওঠার পরে। তো ওরা তো খুবই পছন্দ করেছিল, ওরা খুবই লাইক করে স্যান্ডউইচগুলো। ওরা আমাকে বলেছে যে মামা আমাকে সকালে টিফিনেতে এটা দিবে। যেহেতু বাচ্চারা বলেছিল টিফিনেও নিয়ে যাবে, তাই আমি ভিতরের পোরটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। সকালে উঠেও আমি ওদেরকে সেমভাবে স্যান্ডউইচ আর ডিম পোচ করে দিয়েছি। আর এই যে এটা আমি নাস্তা করে নিচ্ছি ওদেরকে বের করে দেওয়ার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বেশি মজা হয়েছিল এই স্যান্ডউইচটা। ভিতরে যেহেতু চিকেন এনাফ ছিল, খেতে খুবই ভালো লেগে। আপনারা সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।